কেউ ভাবছে পুজো আসছে, এটাই মজার ভারী, দিনগুলো আসলেই তো চলে যাবে তাড়াতাড়ি। কেউ ভাবছে পুজোটা ভালোয় ভালোয় কেটে গেলেই বেস্ট, পরিশ্রম আমাদের সার্থক হবে, একটু নেব রেস্ট। কেউ ভাবছে পুজোর দিন কটায় একটু রোজগার আসে বেশি, বাড়তি রোজগারে পরিবারের মুখে আনতে পারবে হাসি। শাড়ি জামাকাপড় সাজগোজ পার্লারের কমেছে খাওয়া দাওয়া ঘুম, পুজোর আগের এই কটা দিনই তো বাড়ে মানুষ আসার ধুম। পুজোর পরেই যাদের আবার ট্রেনের টিকিট কাটা, তারা ভাবছে পুজোটা কাটলেই হয়ে যাব আমরা টাটা। কিন্তু যাদের বাড়ি ভেঙেছে বা ভেসেছে নদীর জলে, তারা মাকে জানতে চাইবে, সবাই তো তোমার সন্তান মাগো, দুঃখ কেন দাও যাও মা তুমি বলে। কলম এবং কণ্ঠে বৈশাখী।